এই যে ফু দাও, সবাই ফু দাও।
আজকে আমার জন্মদিন ছিল, তো বেশি মানুষ বলি নাই, আমি বড় মানুষ আবার কিসের জন্মদিন। তো আমার দুইটা বান্ধবী, আমার মেয়ের ম্যাডাম, আমার মেয়ে, আমার ছেলে, আমার দেবরের মেয়েদের নিয়েই কেকটা কাটলাম। তো ঘরোয়াভাবে ছোট্টখাটো একটা আনন্দ ফুর্তি করলাম সবাই। তো আপনাদের সাথেও শেয়ার করলাম ব্লগটা, যে আমি আজকে সারাদিন কি করছি। কেকটা বানিয়েছি আমি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো, ধন্যবাদ সবাইকে।